প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিলোনিয়া প্রানী চিকিৎসালয়ের নবনির্মিত ভবনের শুভ সূচনা হল মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে। অনুষ্ঠানের শুরুতে নবনির্মিত প্রানী চিকিৎসালয় ভবনের ফলক উন্মোচন ও ফিতা কেটে দ্বারোদ্ঘাটন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার সহ অন্যান্য অতিথিরা। বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ এআরডিডি প্রকল্পে একশো আঠারো কোটি দশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয় প্রানী চিকিৎসালয়ের এই ভবনটি।
পাঁচ টাকা বা দশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, এটাই তো বিমল বাবু? পাঁচ টাকা দিয়ে একটা রেজিস্ট্রেশন করে আপনাদেরকে এন্ট্রি নিতে হবে। তো আপনাকে ফ্রিতে চিকিৎসা আমরা প্রোভাইড করব, সাথে মেডিসিনও আমরা প্রোভাইড করব। তো এই দুইটা কাজ মেজরলি আমরা করে থাকি সারা বছর। তো তার সুবিধা আপনারা এখান থেকে নেবেন। এর বাইরে ধরুন আপনার বাড়িতে কোনো একটা গবাদি পশু গুরুতরভাবে অসুস্থ হয়ে গেছে বা অ্যাক্সিডেন্ট হয়ে তার পা কাটা পড়েছে, এবারে তাকে হাঁটিয়ে আপনি হাসপাতালে নিয়ে আসতে পারবেন না, তো সেই ক্ষেত্রে তাকে তো চিকিৎসা করাতে হবে। ডাক্তারবাবু না দেখলে আপনার চিকিৎসা হবে কি করে? তার জন্য আপনি বাড়িতে বসেই one nine six two number আপনারা চাইলে লিখে নিতে পারেন, ওয়ান নাইন সিক্স টু এই নাম্বারে কল করবেন, আমাদের ডাক্তারবাবুরা অ্যাম্বুলেন্স নিয়ে আপনার বাড়িতে যাবে। এই ফ্যাসিলিটিকে আমরা বলছি মোবাইল ভেটেরিনারি ইউনিট। এই যে এখানে অ্যাম্বুলেন্স গাড়ি দেখছেন আপনারা, পেছনে দাঁড়িয়ে আছে। আমরা জানি মানুষের স্বাস্থ্যকেন্দ্রে অ্যাম্বুলেন্স থাকে, কিন্তু এই প্রথমবার আমাদের প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে ওনার দূরদর্শী মানসিকতায় পুরো দেশেই।